প্রাণনাথ ওরে রজনী প্রভাত উদয় হল দিনমণি গো, উদয় হল দিনমণি। একবার প্রাণনাথ
রজনী প্রভাত উদয় হলো দিনমণি, একবার ওঠো প্রাণনাথ রজনী প্রভাত উদয় হলো দিনমণি।
সোনার পালঙ্ক ছাড়িয়া ধুলাতে লোটাইয়া পড়ে আসো প্রাণপতি। সোনার
পালঙ্ক ছাড়িয়া দোলাতে লোটায়া পড়ে আসো প্রাণ স্বামী।
সোনার পালঙ্ক ছাড়িয়া ধুলাতে লোটাইয়া পড়ে আসো
প্রাণ স্বামী। একবার ওঠো প্রাণনাথ রজনী প্রভাত উদয় হলো দিনমণি।
আমার যাহার সুখে শোক সে বিনে এ দুঃখ, কার সুখে এ ঘর বাঁধি।
আমার যাহার সুখে শোক সে বিনে এ দুঃখ, কার সুখে এ ঘর বাঁধি।
আমার যাহার সুখে সুখ সে বিনে এ দুঃখ, কার সুখে এ ঘর বাঁধি।
একবার ওঠো প্রাণনাথ রজনী প্রভাত উদয় হলো দিনমণি।
আমার দুই নয়নের জল করছে টলমল, কেঁদে ভিজাই পরনের শাড়ি।
আমার দুই নয়নের জল করছে টলমল, কেঁদে ভিজাই পরনের শাড়ি।
ওই আমার দুই নয়নের জল
কোনো রকমে ছাড়বি নি, ছাড়লি তোর খবর আছে।
না তো গো, ও না তো আমায়,
আমার দুই নয়নের জল করছে টলমল, কেঁদে ভিজাই পরনের শাড়ি। একবার ওঠো প্রাণনাথ রজনী প্রভাত উদয় হলো দিনমণি।
আমি আশার আসে এ ঘর বাঁধিলাম অনলে পুড়িয়া গেল।
আমি আশার আসে ঘর বাঁধিলাম অনলে পুড়িয়া গেল।
আমি আশার আসে হে ঘর বাঁধিলাম অনলে পুড়িয়া গেল।
একবার ওঠো প্রাণনাথ রজনী প্রভাত কোথায় হলো দিনমণি।
আমি সাগর সেকিলাম মানিক কালো অভাগিনীর কপাল দোষে।
আমি বান্ধালো বান্ধিলাম সাগর ঠেকিলাম মানিক পাইলাম
আমার বাদাল ভাঙিল মানিক কালো
বাঘিনীর কপাল দোষে। একবার ওঠো প্রাণনাথ রজনী প্রভাত উদয় হলো দিনমণি।
না তো গো না তো গো ও না তো আমার।
ওরে ভগবান, এই সাত সকালে কিরা যে কানছে, আর এত সকাল সকালে যে কিরা ঘুম ভাঙাইলো। যাই দেখি ওই পাড়ায় যাই একটু দেখে আসি। এ কি, এ কি দিদি, আজ তুমি এখানে পড়ে ধরে কান্নাকাটি করছো কেন দিদি?
খাবো না, কেবল খালাম।
হ্যাঁ বলো।
মেলার সময়
দিদি তুমি যে কাল দাদার বিয়ে খেয়েছো, আমার পতিকে যে সর্বঘাতে মৃত্যু হয়েছে।
এ কি বলছো দিদি, আমরা কাল যেই দাদার বিয়ে খেয়েছি সেই দাদাকে কাল সাপের অংশন করেছে দিদি।
হ্যাঁ দিদি গো, দিদি
ও দিদি, তাহলে যে তোমার এখানে পড়ে ধরে কান্নাকাটি করলে আর কোনো লাভ হবে না দিদি।
দিদি গো, একবার আমাকে উপায় বলে দেবে দিদি, আমার পতিকে আমি কেমন করে বাঁচাবো?
হ্যাঁ বলো। ও দিদি, আজ এই তোমার শ্বশুরের এলাকায় একটি বিনোদ বিহারী নামে ওঝা আছে, তুমি যদি একবার সেই ওঝাকে ডেকে দেখতে পারো তবে সেই ওঝা হয়তো এসে তোমার পতিকে ঝেড়ে
ও দিদি, তোমার পায়ে হাত দিয়ে বলে দিদি গো, তুমি একবার দেখে দাও সে উপায়।
লাল বন্ধ কর।
ও দিদি, আজ তোমার কাদা আমি কাঁদলে হবে না, তোমার ডাকা আমি ডাকলে হবে না, তোমার ডাকাতে তোমারই ডাকতে হবে।
সত্য কথা দিদি, আমার ডাকে কি সাড়া দেবে সে বিনোদ বিহারী ওঝা?
তুমি একবার মন প্রাণ উদার করে ডেকে দেখো, অবশ্যই তোমার ডাকে সে সাড়া দেবে।
সত্য কথা দিদি। হয় একবার ওরে বিনোদ বলিয়া ওরে ডেকেছে মা বেহুলা, এসো বিনোদ আমার বাড়ি গো, এসো বিনোদ আমার বাড়ি। একবার বিনোদ বলিয়া ডেকে
বিনোদ বলিয়া ডেকেছে বেহুলা, এসো বিনোদ আমার বাড়ি। একবার বিনোদ বলিয়া ডেকেছে বেহুলা, এসো বিনোদ আমার বাড়ি।
বিনোদ ধরি তোমার পায়ে পতি বাসাও মোরে দিয়ে ওষুধের বড়ি।
বিনোদ ধরে তোমার পায়ে পতি বাঁচাও
বিনোদ ধরি তোমার পায়ে, পতি বাঁচাও মরে দিয়ে ঔষধের বড়ি।
একবার বিনোদ বলিয়া ডেকেছে এসো বিনোদ আমার বাড়ি।
ও বিনোদ গো, ও বিনোদ গো, ও বিনোদ আমার।